আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। আর ড্রাগন গাছে গ্রোথের জন্য অনেক অনেক কিছু সার দেয়, তো আমি একটু অন্যরকম সার দিচ্ছি। কি কি দিচ্ছে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি খাবার দিচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকবেন। এখানে দেখছেন ভাতের মাঠ দেখছেন, এখানে দেখছেন সাদা সাদা, তো এই সাদাটা হচ্ছে আপনার ভাতের মাঠ। গ্রাম বাংলায় দেখবেন ভাত রান্না করে ভাতা দেয়, তখন দেখা যায় ভাতের যে মারটা বেরিয়ে যায়, এই মারটা জমিয়ে রেখেছে, জমানো হয়ে গিয়েছে। তারপরে আমি এই যে দেখছেন মাত্র 20 লিটারের একটা বালতি, 20 লিটারের বালতি। তো এটা আমি কি করেছি, 20 লিটারের দেখা যাচ্ছে দিয়েছি 200 গ্রাম গুড় দিয়েছি। তো গুড় দিয়ে দেখা যাচ্ছে আমি 10 দিন ফেলে রেখেছি। তো এখন রেডি হয়ে গেছে। এরকম খাবার আমি দিচ্ছি। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, ক্যালসিয়াম, মানে আর কি খুবই উপকারী গাছের পক্ষে। তো আর একটা আপনাকে দেখাচ্ছে সেটা। তো এখানে দেখছেন ঘুঁটো দেখছেন, আপনাদেরকে দেখাই ভালো করে। এই দেখুন ঘুঁটো, পুরোনো ঘুঁটো। তো এই ঘুঁটো ওটা হচ্ছে 50 লিটারের ড্রাম। তো এই ড্রামে আমি কি করেছি, 1 লিটার গুড় দিয়েছি আর ঘুঁটো দিয়েছি, প্রায় 25টা মতো ঘুঁটো দিয়েছি, ঠিক আছে। ধরুন প্রতিদিন আমি একটু করে নাড়িয়ে নিই, নাড়িয়ে নেওয়ার পরে প্রায় আজ 10 দিন হয়ে গেল। তো কটা কলার খোসাও পড়েছিল, কলার খোসাটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ধরনের এইভাবে নাড়িয়েছি প্রতিদিন, প্রায় যখন মন যায় তখন একটু নাড়িয়ে দিই, ঠিক আছে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো এই 10 দিন হয়ে গেল। এখন এই ড্রাগন গাছে দেওয়ার জন্য এটা হচ্ছে জ্যাব্রিলিক অ্যাসিড তৈরি হয়ে যাচ্ছে। তো ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই উপকারী, তার কারণ হচ্ছে ড্রাগন গাছের খুবই প্রিয় হচ্ছে এই জ্যাব্রিলিক অ্যাসিড। ড্রাগন গাছে দেখেন ডালপালা মোটা হবে আর গাছ একটু মোটা হয়ে যাবে, ঠিক আছে। ডালপালা একটু মোটা মোটা হবে। আর গাছের শিকড়ের পক্ষে খুবই উপকারী, খুবই শিকড় বৃদ্ধি করে এতে। তো এই গাছে আমি দিয়ে থাকি। তো আর একটা দিচ্ছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখছেন একটা সার দেখছেন, তো এটা হচ্ছে ওয়ান্ডার প্লাস, ঠিক আছে। এটা আপনার ভুট্টার গুঁড়োর মতো হয় ভেতরে, পাউডার টাইপের। তো এটা ড্রাগন গাছের আপনার ডালপালা মোটা হবে আর গোড়ার রুশটা খুবই মজবুত হবে।
খাবার কিন্তু ভালোভাবে তুলতে পারবে, ঠিক আছে। আর গাছপালা একটু মোটা মোটা মানে হট্টকট্টা হয়ে যাবে আর কি, মোটা সাটা হয়ে যাবে। তো এটা 1 বিঘা জমির জন্য দুটো প্যাকেট ইনাফ, মানে 2 কিলো, ঠিক আছে, একটা প্যাকেট 1 কিলো। তো এটা আমার কাছে নিয়েছিল প্রায় 220 টাকা মতো নিয়েছিল। আপনাদেরকে দেখাই দেখুন, অন্ডপ্লাস, এখানে আপনাদেরকে উল্টো দিক দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন, ঠিক আছে। তো এখন এআই আমি দিচ্ছি, আমি অলরেডি দিয়ে দিয়েছি গাছে। তো এইগুলো আপনাদের দেখা যাচ্ছে কি কি সার আমি দিচ্ছি। তো আপনাদেরকে ড্রাগন গাছটা একবার দেখিয়ে দিই। ড্রাগন গাছ দেওয়ার পরে আপনাদেরকে দেখাই কি হয়েছে। দেখুন এটা একটা নতুন ভ্যারাইটি, দেখুন কত সুন্দর কুশি ছাড়ছে, দেখুন চড়া হয়ে, এই দেখুন গ্রোথ ভালোই রয়েছে। আপনাদেরকে দেখাই ডালপালা বেশ চড়া চড়া হচ্ছে, দেখুন দারুণ চড়া চড়া হচ্ছে একদম। এই দেখুন উপর দিয়েও যেসব ডালপালা কুশিগুলো বেরিয়েছে চড়া হচ্ছে, এই দেখুন ঠিক কি আপনাদের সামনে দেখুন চড়া হয়েছে একদম সুন্দর। ডালপালা দেখুন কত কুশি ছেড়েছে, অনেক কুশি। তো আপনাদের সামনে দেখাচ্ছে দেখুন কিভাবে কুশি বেরিয়েছে দেখুন ড্রাগন গাছে। আর এই দেখুন চড়াটা চড়া কুশি বেরাচ্ছে, ডালপালা হচ্ছে, ঠিক আছে। তো এখানে রয়েছে একটা দেখেন হেভি চড়া, দেখতে সুন্দর লাগছে। এখানে রয়েছে দেখুন কত সুন্দর লাগছে প্যাটার্নটা, এটা কসমিক চার্লি, ঠিক আছে। এখানে রয়েছে অর্ধ ভেরিগেটেড। তো আপনাদেরকে দেখে দিলাম আমি ড্রাগন গাছের গ্রোথের জন্য কি খাবার দিই। মূলত আপনার রেয়ার ভ্যারাইটি বা দামি ভ্যারাইটি, বেশি মানে কড়া খাবার আমি দিচ্ছি না, তার কারণ এত দামি ভ্যারাইটি যদি নষ্ট হয়ে যায় খুবই কষ্ট হবে। তো সেই জন্য আমি বাড়িতে তৈরি করে খাবার দিচ্ছি, আর যেগুলো পাচ্ছি না সেগুলো দেখা যায় আমাকে কিনে দিতে হচ্ছে, ঠিক আছে। তো আপনাকে ছোট্ট আপনারা যদি এরকম দেন দিতে পারেন, অসুবিধা নাই, কারণ আমি কি দিচ্ছি আপনাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে। তো যা কাজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।